আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা তো জানেন যে আমি গ্রামে চলে আসছি, আর এই ভিডিওটা হচ্ছে একুশে ফেব্রুয়ারির দিন। তো যে ওই দিন হচ্ছে গিয়ে আমি বাড়িতে আসছিলাম, তো ওই দিনের ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। অনেক দিন পর বাড়িতে আসছি, কিছুটা ভালো লাগা কিছুটা মন খারাপ সব মিলে এই সময়গুলো কাটতেছিল আর কি। তো আর ভিডিও এডিট করা হয় নাই বলে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, ভাবলাম আজকে শেয়ার করে দিই। আর এদিকে দেখেন একটু পর পরই জ্যাম লাগতেছিল, তো কি আর করার, আজকে যে এত পরিমাণ জ্যাম লাগবে এটা বুঝতেই পারি নাই। তো ঢাকার মধ্যে মোটামুটি অনেকটাই এরকম বিরক্তিকর সময় কাটতেছিল। এর মধ্যে কিছুটা মন খারাপ যে আপনাদের ভাইয়া চলে আসবে আমাকে রেখে, সে নিজেও মন খারাপ করতেছিল, এটার জন্য আমি আর কান্না ধরে রাখতে পারি নাই, মানে অনেক খারাপ লাগতেছিল তার জন্য আর কি। যেহেতু সে চলে আসবে, আমাকে রেখে সে কখনোই চলে আসে না, দুই তিন দিন যাই থাকে একসাথে আবার নিয়ে আসে। তো প্রায় এক বছর পর সে আমাকে রেখে চলে আসবে, তো প্রায় মাসখানেকের মতো থাকবো আর কি। তো এই আর কি। আর এখানে হচ্ছে গিয়ে আমরা তারপর জ্যামজট ছেড়ে কিছুটা খোলা রাস্তা পেলো, তো কিছুটা সময় আমরা খুব ভালোভাবেই যাচ্ছিলাম। তারপর হচ্ছে গাড়ির খিদা লাগছিল, তাকে খাওয়াচ্ছিল। আর আচ্ছা, পেট্রোল পাম্পে এটা এটা কি থাকে বলেন তো, এটা কিসের জন্য আমি আসলে জানি না। পেট্রোল পাম্পে এটা কেন থাকে কেউ জানলে কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে গাড়িকে খাওয়ানোর পর আমরা আবার ওইখান থেকে চলে আসলাম। এই তো অনেকটা রাস্তা আবার এরকম খালি ছিল, তেমন গাড়ি ছিল না। তার কিছুক্ষণ পরে আবার মনে করেন যে জ্যামজট লেগে গেছিলো। কি আর করার, আমি আপনাদেরকে ফেরিঘাটে যে কী পরিমাণ জ্যাম লাগছে আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো। তো গাড়ির মানে রাস্তার অনেক প্রশংসা করতেছিলাম, তার মধ্যে এই রাস্তা ভাঙ্গা, তা আপনাদের ভাইয়া বলতেছিল বেশি প্রশংসা করার কারণে এরকম। তারপর হচ্ছে গিয়ে যে একটু আগে বললাম না জ্যামজট ছিল না, এই যে দেখেন। তারপর কিছুক্ষণ পরে আবার চৌরাস্তার মোড় একটা, কোন জায়গায় যেটা বলে আড়াই হাজারের আগে আর কি এই জায়গাটা। তো এই জায়গায় প্রচণ্ড পরিমাণ জ্যাম লাগছে, এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। তো এখানে বসে থাকার পর আমরা আবার এই যে এখান থেকে চলে আসছিলাম আড়াই হাজারে। আড়াই হাজারে এসে টেস্টি থেকে আপনাদের ভাইয়া খাবার নিয়ে আসছিল, কারণ আমাদের প্রচণ্ড খিদা লেগে গেছিলো।
আমরা বের হয়েছিলাম
ছিলাম সকালে, তাতে কি একুশে ফেব্রুয়ারি যেহেতু ছিল প্রচণ্ড পরিমাণ জ্যামজট ছিল। আর এত কষ্ট করে সে গাড়ি থেকে নেমে গিয়ে খাবার নিয়ে আসলো, তারপর আমি এই খাবারের রিভিউ কি দিলাম দেখেন। আসলে যেহেতু খিদা লেগেছিলো এটার জন্য ভালো লাগছে আর কি খাবারটা। আপনারা দেখেন কিভাবে রিভিউ দিলাম।
মেয়োনিজ ছাড়া কিছু নাই কি ইয়ে এটা
হুম, মেক্সিকান ভালো আছে।
ভাবছিলাম বাঞ্ছারামপুর যেয়ে পরোটা খামো, যে লেট হয়েছে।
কিছুই পাবো না।
হুম, কেমন এটা?
খিদে লেগে গেছে তো ভালোই লাগতেছে।
অনেক খিদা লাগছে, এখন এগারোটা বেজে যেতেছে। এটা কোন জায়গা? আড়াই হাজার।
হুম।
আমরা এখন আড়াই হাজার, এগারোটা বেজে গেছে।
এদিকে একটা মোড় আছে না,
হুম, কবরস্থান আমার বামে কবরস্থান।
এটা এটা কবরস্থান। ভাইয়ার খাবার পড়ে গেছে মনে হয়।
বাইরের খাওয়ান তো
ভাই এক সাইড হয়ে নাহলে খায়া নেন।
একটা সাইডে একটু খায়ালন ভাই, আপনিও না খাওয়া।
না না, ফেরি ঘাটে গাড়ি যায়, যদি সিরিয়াল থেকে যায়, কথা বলছেন নাই, তাহলে ওখানে।
হুম,
বাইরের কথা হয়েছে গিয়ে গিয়ে ফেরি সিরিয়াল পায়ে গেলে গা আলা ফেরিতে উঠে বাতাসে খামু নাকি?
ওনে যে ফেরি পায়া গেলে।
এই ভিডিওটা আমি আপনাদের সাথে অনেক লেট করেই শেয়ার করলাম, তাই না? আসলে বাড়িতে আসার পর থেকেই ভালো লাগতেছিল না, আর এডিট করতেও মন চাইতেছিল না। মন না চাইলে তো কিছুই করা যায় না, তাই না? মনের উপর দিয়ে আর কি বলবো। তো যাই হোক, এখন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেই দিলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। আর ফেরিতে ওঠার আগে সিরিয়ালটা আপনারা শুধু দেখেন। যারা এই জায়গায় আগে গেছেন আড়াই হাজার ফেরিঘাট, তারা তো এই জায়গাটা চিনবেনই, কত দূরে আমাদের গাড়ি। আড়াই হাজার ফেরিঘাট কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা এখানে আগে গিয়েছেন।
প্রায় এক ঘন্টা হয়ে যেতেছে আমরা জ্যামে বসে আছি। আর দেখেন ফেরির ওইখানে আমরা এখনো যাইনি, গাড়ির অবস্থা দেখছি।
প্রায় দেড় দুই ঘন্টা বসে থাকার পরও আমরা ফেরির কাছাকাছিও যেতে পারি নাই, এত পরিমাণ জ্যাম ছিল। তো সামনে হচ্ছে গিয়ে কি হয়েছে আপনাদের ভাইয়া দেখে আসতে গিয়েছিল, আর আমি হচ্ছে গিয়ে এখানে গাড়িতে বসে বসে ঝালমুড়ি খাচ্ছিলাম। তো ঝালমুড়ি সবসময় ফেরিঘাটে উঠে খাই, আর আজকে বলতে পারেন যে ফেরিঘাটের রাস্তায় ঝালমুড়ি খেলাম। তো কি আর বলবো, ফেরিতে উঠে ঝালমুড়িতে খেতে পারি নাই। তো আপনাদের ভাইয়া দেখে চলে আসছে যে সামনে কি হয়েছে, তারপর হচ্ছে গিয়ে ভাইয়াকে বোঝাচ্ছিল যে সামনে কি সমস্যা হয়েছে। তা আমিও বুঝতেছিলাম না যে সামনে কি হয়েছে, ভাবতেছিলাম যে আসলে জিজ্ঞাসা করবো, সে আসতেছিল না, এখানেই দাঁড়ায় ছিল, ভাইয়ার সাথে কথা বলতেছে। পরে দেখি যে আসতেছে, তারপর ভাবলাম যে আমিও জিজ্ঞাসা করি যে সামনে কি হয়েছে, আমারও জানার অনেক ইচ্ছে আর কি।
কতক্ষণ লাগতে পারে আর?
সময় লাগবো একটু, সিএনজি গুলা ওভারটেক করে যায়, জায়গা নষ্ট করে দেয়।
ও সিএনজির লেগে এরকম হয়েছে।
হুম।
বাংলাদেশে তো এটা স্বাভাবিক ব্যাপার, দোষ করে একজন আর দোষের ভাগিদার হয় অন্যজন, তাই না? তো যেমন আমরা সিরিয়ালে বসেছিলাম আর সিএনজিওয়ালারা সিরিয়াল না মেনেই চলে যাচ্ছিল, তাতে কোনো দোষই ছিল না। তো যাই হোক, আপনাদের ভাইয়া পারে না তো গাড়িতে ঘুমায় যায়, কারণ সে অনেক সকালে উঠছে, সে আবার ঘুম পাগল মানুষ।